নমস্কার বন্ধু আজকে নিয়ে এসেছি বাণী দেবীর বশীকরণ মন্ত্র বশীকরণ মহাবিদ্যা এই প্রয়োগটি করুন আপনি যে কোনো স্ত্রী বা পুরুষকে সহজেই বসীভূত করতে পারবেন তাহলে দেখে নি এর নিয়ম কীরকম আছে বন্ধু একটি চিত্র নিয়ে আসবেন বাণী দেবীর চিত্র বা মূর্তি তারপর বাণী দেবীর সরস্পচারে পূজা করবেন এবং সূর্যোদয়ের দণ্ডের মধ্যে উত্তর মুখে আমাবসা শনি অথবা মঙ্গলবার জ্যেষ্ঠা উত্তরাষাঢ় বা রোহিণী মেষ কন্যা বা মিন লগ্নে করা উচিত পূজা করার পর আপনি এই মন্ত্রটি জপ করিবেন মন্ত্রটি হল ওম নম কট বিকট ঘর রূপি নিঃসাহা সপ্তাভিমন্ত্রিত চানাং ভুক্তং সপ্তগ্রাস যদি প্রত্যহ জস নাম তু বসীভূতি স ধ্রুব এই মন্ত্রটি পাঠ করিয়া সাত বার যাহার নাম করিয়া প্রত্যেক সাতগ্রাস অন্নভূক্ষণ করা যায় সে নিশ্চয় রূপে আপনার বসীভূত হইয়া যাইবে তাহলে এই উপায়টি করুন এবং আপনি যে কোনো স্ত্রী বা পুরুষকে সহজেই বসীভূত করে নিন আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বা কোনো জানকারি আপনি পেয়েছেন তাহলে এই ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব যদি করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশানটি অন করে দেবেন তাহলে কী হবে যখন যখন আমি ভিডিও দেব সর্বপ্রথম নোটিফিকেশানটি আপনি পেয়ে যাবেন আর মন্ত্র শিখে আপনার কাজে লাগাতে পারবেন तेल बंधु देखा आब नीडियो नहीं तो तीन आप ख्याल रखबें और कमेंट करते भूलें ना अपनी की रकम मंत्र चाहे हमें सरकम मंत्र आपन नहीं आसब धन्यवाद देखा आर एक नतन भिडियो नहीं तो तीन अपन ख्याल रखबें